তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো Dj Abhijit star YouTube channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে পুরো একদম খাতরা ভিডিও, মানে ইউনিক টাইপের ভিডিও বলতে পারো। তো আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে সুরবানি মাইক এবং সাউন্ড কিং কম্পিটিশান হওয়ার পর সাউন্ড কিং যে ডায়লগটা দিচ্ছে, তো বন্ধুরা ডায়লগটা কার উদ্দেশ্যে ছিল তোমরা একটু কমেন্টে বলবে। আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা, আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, তো নিত্য নতুন টাইপের ভিডিও দেওয়া আছে, তোমাদের আশা করি পছন্দ হবে। তো সেই ভিডিওগুলো গিয়ে চ্যানেলের ভেতরে গিয়ে দেখে আসবে ভিডিওগুলো কেমন লাগছে। তো দেখবে, আশা অবশ্যই আশা করি অবশ্যই ভালো লাগবে। তো এই ভিডিওটা দেখো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে আর কমেন্টের মাধ্যমে জানাবে যে ডায়লগটা কার জন্য ছিল। তো ফার্স্ট দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগে লাইক করে দেবে আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখাচ্ছি, দেখতে থাকো।
কালা চাঁদ আর ফাঁকা চাঁদ, ফাঁকা চাঁদ চার হাজার মেশিন নিয়ে সাতটা হাজার কাছে কাছে কুত্তার মতো হেরে গেলি হেরে গেলি। চার হাজার মেশিনের বেশ করে বেশ করে শালা তোদের লজ্জা লাগা দরকার। কালা চাঁদ আর ফাঁকা চাঁদ, ফাঁকা চাঁদ চার হাজার মেশিন নিয়ে সাত হাজারের কাছে কাছে কুত্তার মতো হেরে গেলি হেরে গেলি। চার হাজার ওয়াটের মেশিনের বেশ করে বেশ করে শালা তোদের লজ্জা লাগা দরকার লাগা দরকার। তোরা দুই ভাই আবার সবাইকে নাকি বলে বেড়াস বলে বেড়াস তোদের জন্য নাকি সাউন্ড কিং মার্কেটে উঠেছে উঠেছে। আবে কালা চাঁদ আর ফাঁকা চাঁদ, ফাঁকা চাঁদ চার হাজার ওয়াটের মেশিন নিয়ে সাতটা হাজারের কাছে কাছে কুত্তার মতো হেরে গেলি হেরে গেলি। চার হাজার ওয়াটের মেশিনের বেশ করে বেশ করে শালা তোদের লজ্জা লাগা দরকার লাগা দরকার। তুই ভাই আবার সবাইকে বলে বেড়াস বলে বেড়াস তোদের জন্য নাকি মার্কেটে উঠেছে উঠেছে। সালা তোর তো বহুদিন ধরে ব্যবসা করছিস করছিস সাউন্ড কিং তিন বছর হলো এসেছে এসেছে। মার্কেটে খোঁজ নে খোঁজ বুঝতে পারবি তোর বাপকে সিরাজপুরের সাউন্ড কিং। আবে সালা, তোরা যদি দুই ভাই সাউন্ড কিং তুলিস কে তুলিস, তোদের নিজের কি অবস্থা, কি অবস্থা? আবে তোদেরকে তো মার্কেটে খুঁজেই পাওয়া যায় না, পাওয়া যায় না। আবার ডায়লগ মারিস তোর নাকি রোজ ভাড়া ভাড়া প্রত্যেক দিন ভাড়া খাটে, ভাড়া খাটে। তোকে মার্কেটে তোকে মালই পাওয়া যায় না, পাওয়া যায় না। তবে কি সালা তোরা রোজ ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে ভাড়া খাটিস, ভাড়া খাটিস? সাউন্ড কিং, সাউন্ড কিং রোজ ফিল্ডে আসে, ফিল্ডে আসে, কম্পিটিশন করে, করে। আর তোদের তো দেখাই দেখাই পাওয়া যায় না। সাউন্ড কিং এর সঙ্গে নিজেকে তুলনা করছিস, সাউন্ড কিং এর পায়ে ছিলিস, পায়ে থাকবি, বুঝলি? সাউন্ড কিং এর পায়ে ছিলিস, পায়ে থাকবি, বুঝলি? এই, কি যেন বলছিলিস, কি যেন বলছিলিস? মার্কেটে আমার নাম ছিল না, ছিল না। তোর কাছ থেকে শিক্ষা নিয়ে বড় হয়েছি, বড় হয়েছি। আবে সালা, তুই যদি নিজেকে গুরুদেব ভাবিস, ভাবিস, তাহলে সাউন্ড কিং এর লেভেলটা দেখ, লেভেলটা দেখ, আর তোর নিজের লেভেলটা দেখ, লেভেলটা দেখ। কার স্থান কোথায় আছে, কোথায় আছে, পাবলিকই বিচার করে দেবে, বিচার করে দেবে। তবে এই লেংটি দূর, এই লেংটি দূর, তোরা দুই ভাই যদি নিজেদেরকে গুরুদেব ভাবিস, গুরুদেব ভাবিস, তাহলে তোরা তো সবার উপরে, তোরা তো সবার পায়ের তলায় থাকিস, রাস্তায় পড়ে ঘাস, ঘাস। আবে সালা, ফোনে বদনাম করে মার্কেটে হিরো হওয়া যায় না, বুঝলি? মার্কেটে থাকতে হলে থাকতে হলে মাল বাজিয়ে নাম কিনতে হয়, কিনতে হয়। তোদের তো সাউন্ড কিংকে দেখে খুব ফাটে, খুব ফাটে। সাউন্ড কিং সাতটা দিয়ে তোদের দশটাকে যেভাবে দিচ্ছে দিচ্ছে, রাতে ঘুম হয়তো হয়তো না সারা রাতি ফোনের মধ্যে আলোচনায় চলে চলে। তবে সালা, তোদের হিংসা, হিংসা সাউন্ড কিং এর জয়, জয়।